রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, যাকে মাসহাফ সমূহে লিপিবদ্ধ করা হয়েছে এবং যা কোনো রকম কোনো ধরনের সন্দেহমুক্ত প্রক্রিয়ায় ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের মোট 55টি নাম রয়েছে। জোরে বলেন কয়টি নাম? আওয়াজ দিতে হবে, কয়টি নাম? আওয়াজ একটু ভেসে দেন, ইকু নাই, ইকু চালু করেন। এটা আমার বানানো কোনো কিচ্ছা কাহিনী নয়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি তার রচিত আল ইতকন ফি উলুমিল কোরআন নামক ঐতিহাসিক গ্রন্থে পবিত্র কোরআনে কারিমের মোট 55টি নাম উল্লেখ করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নামগুলো জানার দরকার আছে না নাই? জয় বলেন, আছে না নাই? আল কোরআন, আল কিতাব, আল মুবিন, আল কারীম, আল ফুরকান, আল হাকিম, আল কালাম, আল মাউইদা, আন নূর, আল মুহাইমিন, আত তাযকিরাতু ওয়াশ শিফা, হুদা আর রহমাতু আল আজাবু, আল ওয়াহয়ু আর রূহু আল মাজিদু যিকরুন, আল মুবারাকু, আল আলিয়্যু আল হিকমাতু সিরাতুম মুস্তাকিম, হাবলুল্লাহি আল আরবিয়্যু, আল কাইয়্যিমু আল কাউলু আল ফাসলু, আন নাবাউল আযীম, আহসানুল হাদিস, আল মাসানি, আল মুতাশাবিহ ওয়াত তানজিল ওয়াল বাসাইর ওয়াল বায়ান, আল ইলমু ওয়াল হাক্কু ওয়াল হাদি আল মুসাদ্দিক ওয়াল উরওয়াতুল বুসকা, আস সিদকু ওয়াল আদলু ওয়াল আমরু আল মুনাদা, বুশরা আজ-জাবুর, আল বাশির, আন-নাযীর, আল বালাগ, আহসানুল কসাস, আল মাসহাবু, আল মুকাররামাতু, আল মারফুআতু, আল মুতাহহারাতু। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনকে আরো 7 ভাবে পড়া যায়। জোরে বলুন কয় ভাবে? এই 7 ভাবে পড়াকে কেরাতে সাবআ বলা হয়, অর্থাৎ 7 কেরাত। এই 7 কেরাতের অল্প কিছু অংশকে আপনাদেরকে শোনাবো, আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
وغلقت الأبواب الأبواب وقالت هيت لك هيت لك هيت لك هيت لك هيت لك قال معاذ الله
আল্লাহু আকবার।
قال معاذ الله إنه ربي أحسن مثواي ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।
আল্লাহু আকবার।
মুসলমান ভাই, পবিত্র কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার নাম কি? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তোমার বাড়ি কোথায়, দুনিয়ার জমিনে কোথা থেকে তুমি পদার্পণ করলে? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। পবিত্র কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছো? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। পবিত্র কোরআন রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। পবিত্র কোরআন রমজানুল মুবারকে নাজিল হয়েছে। আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো তুমি কোন রাতে নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়েছে, ঠিক কিনা? লাইলাতুল কদরের দাম কত জানো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা লাইলাতুল কদর শুধু একটা রাত জেগে জেগে ইবাদত করবে, হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাবে। এখন বলেন, সওয়াবের দরকার আছে না নাই? কম না বেশি? মাহফিলের বাইরে যারা অযথা ঘোরাফেরা করছে, এদেরকে সওয়াবের দরকার নাই? এদের অন্তরে কি আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই? আল্লাহ পাক আমাদের যাদেরকে ভালোবেসেছে, মহব্বত করেছেন, তাদেরকে এই মিনি জান্নাতে বসার সুযোগ দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, তুমি কার উপর নাজিল হয়েছো? পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। পবিত্র কোরআন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এবার যদি জিজ্ঞেস করি, ও কোরআন বলো, তোমার ভাষা কি? পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয়, বিলিসানিন আরবিয়্যিম মুবিন। পবিত্র কোরআনের ভাষা হলো আরবি। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন, আরবি ভাষা শেখার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই? মদিনার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই মাদ্রাসায় ছাত্ররা কোরআন নিজে শিক্ষা করে এবং তারা যখন ফারেক হবে অপরকে শিক্ষা দিবে। কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী এই মাদ্রাসার ছাত্র শিক্ষকরা হলো এ জাতির শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যা খুশি বানান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানের সর্বপ্রথম শিক্ষা হবে কোরআনের শিক্ষা। আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে ইসলাম এবং নৈতিক শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যদি ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে আপনার সন্তান উভয় জগতেই সফল কাম হবে। নতুবা কোরআনের শিক্ষা যদি মাইনাস করে, ইসলাম এবং নৈতিক শিক্ষাকে যদি মাইনাস করে শুধু জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে এই সন্তানই একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েক বছর আগে আপনার একটা ঘটনা শুনেছেন, পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে ঐশী, সে নেশার টাকা পায়নি বিধায় তার আপন পিতা মাতাকে নিজের হাতে গলা কেটে জবাই করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? তার ভিতরে কি কোরআন শিক্ষা ছিল? ইসলাম নৈতিক শিক্ষা ছিল? ছিল না, যার কারণে সে এমন জঘন্য কাজে সে লিপ্ত হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই কোজাগারি মাদ্রাসায় আমার জানা মতে পড়াশোনা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। এই জন্য যারা আপনারা আশপাশ থেকে এসেছেন, এলাকার সকলকে বলবো, আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় দিবেন। আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, এরপরে জাগতিক শিক্ষা দান করেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানকে ইসলামী শিক্ষা দিব তো ইনশাল্লাহ, কোরআন শিক্ষা দিব তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। এখন কি আমার মূল আলোচনা শুরু করতে পারি? আমি আপনাদের সামনে খুতবার ভিতরে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত কারিমা। এই আয়াত কারিমায় হরফের সংখ্যা 61। জয় বলুন কয়টি? 61। জবর রয়েছে 14টি, জের রয়েছে 60টি, পেশ রয়েছে তানবিন সহ মোট 20টি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা সর্বপ্রথম আমি রাসূলের অনুসরণ অনুকরণ করো। যদি করো তাহলে কি হবে? আল্লাহ পাক তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। জোরে বলেন পুরস্কার কয়টা? সবাই আওয়াজ দেন, ওর পুরস্কার কয়টা? এই দুইটা পুরস্কার আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এক নম্বর পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহু আকবার।
মুসলমান ভাই, যে সমস্ত বান্দারা আল্লাহর রাসূলকে অনুসরণ অনুকরণ করবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। 2 নম্বর পুরস্কার, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। 2 নম্বর পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দারা আমার রাসূলকে মডেল মানবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है, আল্লাহ আল্লাহ ইচ শিরিন নাম, শির শোকর মি কুনদ জানম তমাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আপনাকে খুব মহব্বত করি, ভালোবাসি। আমার রাসূল ডাক দিয়ে বলেন, ওমর, কি পরিমাণ ভালোবাসা মহব্বত করো জানতে চাই। হযরত ওমর ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, খুব বেশি মহব্বত করি, ভালোবাসি। আমার নবী ডাক দিয়ে বলেন, ওমর, তুমি কি তোমার নিজের জীবনের চাইতে আমি রাসূলকে বেশি মহব্বত করো? হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমি ওমর নিজেকে ভালোবাসি, এরপরে পৃথিবীর সব চাইতে আপনি রাসূলকে বেশি মহাব্বত করি। মুসলমান ভাই, হযরত ওমরের এই কথা শুনে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওমর শুনে রাখো, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার পিতামাতার চাইতে, তার সন্তান সন্ততির চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি মহাব্বত না করবে। হযরত ওমর কিছুক্ষণ পরে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্ত থেকে আমি ওমর আপনাকে নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করি। নবীজিকে কি পরিমাণ ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, হযরত সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এর জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আন রহমাতুল লিল আলামিনের জন্য কেমন পাগল। উহুদের ময়দানে কাফের মুশরিক বেঈমানেরা নবীজির দিকে বৃষ্টির মতো তীর বর্ষা নিক্ষেপ করছে। এমন সময় হযরত তালহা নবীজির সামনে গিয়ে নিজের বুক পেতে দিয়েছে। সমস্ত তীর বর্ষার আঘাত হযরত তালহার শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে। রক্তে রঞ্জিত শরীর, রক্তমাখা শরীর নিয়ে হযরত তালহা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে নিরাপদ স্থানে চলে গিয়েছেন। আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, এরে সাহাবায়ে কেরামের দল, দুনিয়ার জমিনে যদি জিন্দা কোন শহীদ দেখতে চাও তাহলে আমার সাহাবী তালহার দিকে তাকাও। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। जिससे दुनिया अज खुदा गाफिल बुदान, नैको माशो नकरा हो फरजिंदुज़ार।
সম্মানিত উপস্থিতি, নবীজির জীবদ্দশার সেই জিহাদ কি এখনো শেষ হয়ে গিয়েছে? قال رسول الله صلى الله عليه وسلم الجهاد مازن إلى يوم القيامة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জিহাদ ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। যদি কোনো নাস্তিক, কোনো মোরতাদ পবিত্র জিহাদকে নিয়ে কটূক্তি করে, তাহলে বাংলার জমিনে তার পিঠের চামড়া তুলে নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, পাকিস্তানের গ্র্যান্ড মুফতি, প্রধান মুফতি, মুফতি আজম মুফতি তাকি ওসমানী দামাত বারকাতুহুম, তিনি একটা ফতোয়া দিয়েছেন, বর্তমান সময়ে ইসরায়েলের বিরুদ্ধে জেহাদ করা সব মুসলিম রাষ্ট্রের উপর ফরজ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলাদেশ থেকে যদি ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের দুর্গ ভাঙ্গার জন্য, ইসরায়েলের কালো দাঁত ভাঙ্গার জন্য যদি বাংলাদেশ থেকে যদি আমাদেরকে ডাকা হয়, কে কে জিহাদের প্রস্তুত আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলের কালো হাত, ট্রাম্পের কালো হাত, নেতানিয়াহুর কালো হাত, নারে তাকবীর। আল্লাহ পাক আমার সোনার বাংলাদেশের তৌহিদ জনতাকে কবুল করে নেন, সকলে বলে আমিন। আপনারা জানেন, গত 12 এপ্রিল ঢাকাতে মার্চ ফর গাজা সুন্দর একটি কর্মসূচি পালন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর একটা মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে, যেটা সারা বিশ্বে প্রচার হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এমনকি ফিলিস্তিনের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত আছেন, তিনিও প্রশংসা করেছেন যে আরব বিশ্বসহ বিশ্বের যত মুসলিম কান্ট্রি রয়েছে, যত বিশ্ব মুসলিম দেশ রয়েছে, তারা যা করে দেখাতে পারে নাই, বাংলাদেশ তা করে দেখে ছাড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমার এই সোনার বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নেন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যুবক ভাইদেরকে নিয়ে কিছু আলোচনা করা দরকার, কারণ যুব সমাজ যদি ভালো হয়ে যায় তাহলে সেই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাই, বর্তমান ডিজিটাল জামানা, যুবকরা বিয়ে করতে চায় না। তিনটা কারণে যুবকরা বিয়ে করতে চায় না। কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এই তিনটা কারণ কি বলবো? সবাই আওয়াজ দেন, বলবো? যেহেতু কোরআন সুন্নাহর পরিবেশ, খোলা মেলা কিছু বলা যাবে না, তবে ডোজ হবে অ্যাঙ্গেলে কথা বলেন ঠিক কিনা? এক নম্বর কারণ, যে কারণে যুবকরা বিয়ে করতে চায় না, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কেনে ঝামেলা টানার দরকার। যারা বোঝার তারা বুঝে ফেলেছেন, যারা বোঝেন নাই বোঝার চেষ্টা করেন না, না বোঝাটাই ভালো। দুই নম্বর কারণ, যে কারণে যুবকরা বিয়ে করতে চায় না, বর্তমান সময়ের যুবকদের চারিত্রিক পদস্খলনের কারণে অনেক যুবক বন্ধুগণ মূল্যবান যৌবন হারিয়ে ফেলেছে। এখন কলকাতার হারবালেও কোনো খবর হয় না, ঠিক কিনা? কুজাগারির মুসলমান কি এত নম্রভদ্র, কথা বলতে চায় না? হুজুর আপনারা আসছেন, যা বলেন বলেন, আমরা শোনা বললে শুনে যাবো, আপনার বকা আল্লাহ বকে যাবেন, এমন চিন্তা ভাবনা নিয়ে বসে আছেন নাকি? তিন নম্বর কারণ, যে কারণে যুবকরা বিয়ে করতে চায় না, ওনার বান্ধবী রয়েছে 150, প্রত্যেকটাই 60টা করে প্রেম করে। উনি মোটের উপর হিসাব করছেন, মোর কাছে যা আছে একটাও ভালো না, প্রেম করার জন্য 15টা সিরিয়াল আছে, মাগার বিয়ে করার জন্য একটাও সিরিয়াল খুঁজে পায়। মাথায় ঢুকে গেছে ভূত, ভালো বউ মনে হয় পাওয়া যাবে। আমি যুবকদের বলছি, যুবক ভালো বউ যদি পেতে চাও, মাথায় টুপি আর সুন্নতি দাড়ি রেখে দাও, ঠিক কিনা? কারণ যে সমস্ত মেয়েদের ক্যারেক্টার ভালো না, ওরা যুগ বিয়োগ করে দেখেছে হুজুরদের বিয়ে করা যাবে না, হুজুরদের বিয়ে করলে আকাম কুকাম করার কোনো সুযোগ থাকবে না, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, বন্ধু, half pant, full pant, boyfriend এগুলো কোনো খাতির করবে না। এই জন্য ওরা চিন্তা করে রাখছে জীবন চলে যাবে, যৌবন ফুরিয়ে যাবে, কিন্তু হুজুরদের প্যাচে ওরা পড়বে না, ঠিক কিনা? এই জন্য যুবকদের বলছি, যুবক দাঁড়িয়ে রেখে যদি মেয়ে দেখতে যাও, দেখবে যে সমস্ত মেয়েদের চরিত্র ভালো না, ওরা দেখা মাত্র বলবে চাচা আসসালামু আলাইকুম, বুঝে নিবা ডিসলাইক করেছে। আর দেরি করবা না, সোজা মসজিদে চলে যাও, দুরাকাত নামাজ আদায় করে রবের দরবারে শুকরিয়া আদায় করে নাও। কারণ ওটাকে যদি তোমার ঘরে নিয়ে আসতে, আমি চ্যালেঞ্জ করে বলবো, মরার আগের দিন পর্যন্ত দুনিয়ার বুকে তোমাকে দাও দাও করে জ্বলতে হতো, ঠিক কিনা? আল্লাহ পাক আমার যুব সমাজদেরকে কবুল করে নেন, সকলে বলে আমিন। আর অল্প 2-3 মিনিট সময় নেব, দিবেন তো ইনশাআল্লাহ? মহিলা মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার, যেহেতু 5ই আগস্টের আগে ওনারাই ছিলেন বারবার এদেশের সরকার ক্ষমতায় গিয়েছেন ওনারাই বারবার, আর আমাদের পুরুষদের অবস্থা করে দিয়েছে জ্বলে পুড়ে ছারখার। কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সরল সহজ ইজি, তবে কাজ করতে হবে চারটা। জোরে বলেন কয়টা? সবাই আওয়াজ দেন কয়টা? মদিনার নবী বলেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ওয়া হাফিযাত ফুরুজাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, রমজানের রোজাগুলো রাখে, স্বামীর আনুগত্য করে, খেদমত করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, ওই নারী জান্নাতের আটটা দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলমান ভাই, এখন আমার এলাকার খবর বলছি। আমার এলাকার অধিকাংশ মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজাগুলো রাখে, কিন্তু স্বামীর সব কথা মেনে চলতে রাজি নাই। এখন বলেন কোজাগারি মা বোনদের খবর কি? কোজাগারি মা বোনেরা স্বামীর সব কথা কি মেনে চলে? এই কথা কি সত্য? এর এলাকার মা ভালো করে শোনো, স্বামীর আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? এর পর্দানিশীন মা, আপনারা হলেন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। হযরত ফাতেমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করত জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হযরত ফাতেমা ফজরের পর ইশরাক না পড়ে যাই নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন না।
একদিন হযরত আলী বাসায় এসে দেখে যাই নামাজ খালি, ফাতেমা যাই নামাজে নাই। হযরত আলী তালাশ করা শুরু করলো, ফাতেমা কই কই? তালাশ করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরো একটি পেয়ালায় গরম পানিতে কাপড় চোপড় ভিজিয়েছে, আরো একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা, যে পরিমাণ আটা ফাতেমার ঘরে 5 দিনেও লাগে না। হযরত আলী ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন? এত সকালবেলা এই কাজগুলো করার কারণটা আমায় বলো। মুসলমান ভাই, ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয়, হযরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয়, ওই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যুব সমাজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হিসাবে কবুল করে নেন, সকলে বলে আমিন। ঘটনা শেষ করতে পারলাম না, আবারও যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে শোনা হবে ইনশাআল্লাহ। আর যদি মনে চায় তাহলে ইউটিউবে সার্চ দিলেই পারবেন, হাফেজ মাওলানা কারি Shahadat Hossain Saifi. সকলের জন্য দোয়া করি, দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, সকলে বলে আমিন। এই মাদ্রাসার সুখে দুঃখে সর্বাবস্থায় টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে দুনিয়া ও আখিরাত উভয় জগতের সফলতা দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।